আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের ব্যাপারে অজানা কিছু তথ্য আমি আপনাদেরকে দেব। ফুল ভিডিওটা দেখবেন, প্রমিস করতেছি আজকের এই ভিডিওটা দেখলে অজানা তথ্যগুলোর ব্যাপারে আপনার একটা আইডিয়া জন্ম নেবে, প্রমিস করতেছি। পুরাটা ভিডিও দেখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আপনারা যারা প্রশ্ন করেন, আপনারা বাংলাদেশে যাওয়ার সময় ফতুরা ছাড়া স্বর্ণ নিতে পারবেন কিনা, অনেকে আছে স্বর্ণ কেনার পরে ফতুরা হারিয়ে ফেলেন বা স্বর্ণ কুড়াই পাইছেন, এগুলো বাংলাদেশে নিতে পারবেন কিনা এবং কত গ্রামে এক ভরি স্বর্ণ হয়। আপনারা জানেন বাংলাদেশে আমরা যে স্বর্ণ নেই এটার একটা লিমিট আছে, কত গ্রাম স্বর্ণ নিতে পারবেন এবং এর বেশি অধিক যদি আপনি নিয়ে যান সেক্ষেত্রে ট্যাক্সের পরিমাণটা কীরকম, এবং সৌদি আরব থেকে যদি আপনি স্বর্ণ নিয়ে যান বিজনেস করেন সেক্ষেত্রে লাভবান হবেন কিনা, বিস্তারিত আজকের এই প্যাকেজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত আমি আপনাদেরকে জানিয়ে দিই যে স্বর্ণের ফতুরা ছাড়া আপনার স্বর্ণ নিতে পারবেন কিনা। আমরা যখন বেসিক্যালি বাংলাদেশে যাই স্বর্ণ কিনি, অনেক সময় দেখা গেল যে টাকা কমের জন্য ফতুরাটা নেই না, সেক্ষেত্রে আপনি এই স্বর্ণটা কিন্তু খুব ইজিলিভাবে সহজভাবে কিন্তু আপনি বাংলাদেশে নিয়ে যেতে পারবেন ফতুরা ছাড়াই, এবং এটা নিতে পারবেন আপনি একশো গ্রাম। মনে রাখবেন আমরা বাংলাদেশে যাওয়ার সময় পরিমাণ মতো সময় স্বর্ণ হলো একশো গ্রাম, একশো গ্রাম পর্যন্ত আপনি নিতে পারবেন, সেটার জন্য কোনো রকম ট্যাক্স বা কোনো রকম ঝামেলা আপনার হবে না। ফতুরা ছাড়াই আপনি একশো গ্রাম পর্যন্ত স্বর্ণ নিতে পারবেন। তবে এটা বিস্কিটের ক্ষেত্রে না কিন্তু, যেটা বানানো স্বর্ণ, বানানো স্বর্ণের ক্ষেত্রে আপনি একশো গ্রাম পর্যন্ত স্বর্ণ নিয়ে যেতে পারবেন। তাছাড়া দেখা গেলো যে যদি বিস্কিট নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু ভিন্ন, বিস্কিট নিলে অবশ্যই আপনার ফতুরা লাগবে। বাংলাদেশ এয়ারপোর্টে যখন আপনি ট্যাক্স দিতে যাবেন এটার অনেক কিছুই ফতুরার মধ্যে ডিপেন্ড করে। আচ্ছা, এখন প্রশ্ন হলো কত গ্রামে এক ভরি স্বর্ণ হয়। আমরা বাংলাদেশে যখন স্বর্ণ কিনে এটা ষোলো আনাতে এক ভরি স্বর্ণ হয় বাংলাদেশের, এবং এখানে কিন্তু আপনারা জানেন ভরি এরকম আনা হিসাবেও কিন্তু করা হয় না। এখানে সাড়ে এগারো গ্রাম, এগারো দশমিক ছয় ছয় চার মিলিতে এক ভরি স্বর্ণ হয়। আমি আবার বলতেছি এগারো দশমিক ছয় ছয় চার মিলিতে আপনার এখানে এক ভরি স্বর্ণ হয়, এবং এটা হলো আপনার বাংলাদেশের ষোলো আনা। তা এখানে কিন্তু শুধু গ্রাম হিসাবে বিক্রি করে, আর বিস্কিটের ক্ষেত্রে হয়তো আপনার তোলা হিসাব করে, যেটাকে ভরি বলে। এক তোলা, দুই তোলা, দশ তোলা এরকম বিস্কিট এখানে পাওয়া যায়। আচ্ছা, এখন প্রশ্ন হলো অনেকে বিজনেস করতে চান, বিজনেসের ক্ষেত্রে আপনারা সেটা কিভাবে দেখবেন বা আপনি লাভবান হবেন কিনা এ বিষয়ে যদি একটু ধারণা দিই। এটা হলো আপনার যে বিজনেসটা এখন বর্তমানে সবাই করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেলো যেটা পুরাতন স্বর্ণের ভেতরে এটা বিজনেসটা করে। এখান থেকে যা যে দামে কিনা নেয় এটা যদি বাংলাদেশে নিয়ে বিক্রি করে সেক্ষেত্রে আপনার এখানে দশ হাজার টাকা, বাংলাদেশের বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার এর বেশিও লাভ হয়ে থাকে। এবং এই বেশির পরিমাণ লাভটা কিভাবে হয়, যেমন কিছুদিন আগে যারা স্বর্ণ কিনছে অনেকেই কিন্তু আবার লস হয়েছে। লসটা কিভাবে হয়েছে, যে এখান থেকে স্বর্ণ কিনছে মনে করেন যে চারশো পঁয়ত্রিশ রিয়াল করে, এখান থেকে চারশো পঁয়ত্রিশ রিয়াল করে কিনছে, যখন স্বর্ণের দামটা কমছে এখন কিন্তু বর্তমানে দেখা গেল যে চারশো দশ বারো এরকমটাই আছে। পুরাতন স্বর্ণটার কথা বলতেছি কিন্তু। তো পুরাতন স্বর্ণটা যখন আপনি কিনছে প্রতি গ্রামে কিন্তু এখানে বিশ রিয়াল কমে গেছে।
মানে প্রতি গ্রামে বিশ থেকে বাইশ রিয়াল পঁচিশ রিয়াল করে কমে গেছে। তো মানে কিনা দাম যেটা, কিনা দামের থেকে কিন্তু কমছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু প্রতি ভরিতে অনেকের কিন্তু একশো গ্রাম স্বর্ণেতে অনেকের এক লক্ষ টাকা পর্যন্ত লস হয়েছে, আর অধিকও বেশিও লস হয়েছে। তো এটা আসলে কেনার উপরে দামটা অনেক কিছু নির্ভর করে। যখন দেখা গেল যে আপনি কিনছেন দুই টাকা দিয়ে, এটা যদি তিন টাকা হয়ে যায় তখন ওই কিনা দামের থেকে আপনার আরও বেশি লাভ হয়। আর যদি দাম কমা যায় সেক্ষেত্রে ওই কমা কিন যেটা কিনছেন ওইটা থেকে আরও কম দামে আপনাকে বিক্রি করতে হবে। এটা বিজনেস। তো সেক্ষেত্রে স্বর্ণের দাম সবসময় যদি এক থাকে না, এটা আপ এন্ড ডাউন হয়। তো এটা হলো আপনাদের স্বর্ণের ব্যাপারে সবগুলো প্যাকেজ। আর এছাড়াও যদি কোনো রকম প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমি আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।